তো আজ Indian bikes driving three D সিটির ভেতরে হঠাৎ করে চলে আসলো কিছু ভয়ানক টাইপের মনস্টার। আর এই মনস্টারগুলো সিটিতে এসে সিটির ভেতরে তাবাহি মাচাইতে থাকে এবং সিটির মানুষদেরকে মেরে ফেলতে থাকে। বাকি আমি কিভাবে এই মনস্টারদেরকে মারলাম তা জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আরে ইয়ার চলো, ঘুমটা ভেঙে গেছে আর এখন বাড়িতেও যেতে হবে। ঠিক আছে চলো উঠে পড়ি। ওকে ভাই, অনেক সময় ধরে আমি এখানে ঘুমিয়েছিলাম, তো যাই হোক এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তো চলো ভাই, এই দেখো এটা হচ্ছে আমার নতুন গাড়ি, আর এই গাড়িটা নিয়ে এখন আমি বাড়ি যাব। আর ভাই এই গাড়িতে না শুধু একজনই বসা যায়, দেখতেই পাচ্ছ, কিন্তু এই গাড়িটা না অনেক ফাস্টেস্ট একটা কার। আর ভাই যাই হোক এখন চলো এই গাড়িটা নিয়ে তাড়াতাড়ি বাড়ির ওই দিকে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে এই গাড়িটা। আর ভাই তোমাদের কাছে কেমন লেগেছে এই গাড়িটা তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর ভাই চলো এই দিক থেকে যাওয়া যাক। আরে ভাই ব্রেক! আরে ইয়ার এটা কি হয়ে গেল ইয়ার, আমি গাড়িটা ঠিকঠাকভাবে ব্রেকই করতে পারলাম না। আরে ইয়ার এখানে তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আরে ভাই এখন আমি কি করি, এখান থেকে তো কেটে পড়ে আমার জন্য মনে হয় ভালো, কারণ ভাই পুলিশ যদি একবার জানতে পারে না তাহলে কিন্তু আমাকে জেলে নিয়ে যাবে। তো যাই হোক এখন চলো এই দিক থেকে তাড়াতাড়ি কেটে পড়ে আমি। ওকে তো ভাই এই গাড়িটা না অনেক ভালো জোরেই চলে, বাট একটু মাঝে মাঝে সমস্যা হয়। তাছাড়া গাড়িটা অনেক ভালোই আমার কাছে লাগে। তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর দেখতে পাচ্ছ এখন আমরা বাড়ির ওই দিকে যাচ্ছি। তো চলো, বাট ওয়েট ভাই আমাদের পেছনে এগুলো কি? আরে ভাই সাহেব এটা তো একটা টাইটেন আর একটা মানে কি ভাই Tum Tum Sahoor মনে হচ্ছে, তার সাথে আবার একটু খতরনাক মনস্টার রয়েছে। ইয়ার এগুলো আমার পিছনে কি করতে পড়লো? আরে ভাই আমি তো কিছুই বুঝতে পারছি না। এখন এখান থেকে তাড়াতাড়ি চলো, নয়তো এরা তো আমাকে মেরেই ফেলবে যদি একবার ধরতে পারে। আরে চলো চলো। ওকে ভাই এদের তো আমি পিছু ছাড়িয়ে ফেলেছি, এখন তাড়াতাড়ি চলো, ওরা তো আমাদের সিটির এদিকে এগিয়ে আসছে। ইয়ার জানি না সিটির এখন কি হতে যাচ্ছে, কারণ এরা যদি একবার সিটিতে চলে আসে না তাহলে সিটিটা পুরো ডিস্ট্রয় করে ফেলবে। আরে ইয়ার কি করবো এখন, তাড়াতাড়ি বাড়ির ওইদিকে চলো। এখন তো আমি বাড়িতেও যেয়ে থাকতে পারবো না, কারণ ওই মনস্টারগুলো না কিছুক্ষণের ভেতরেই সিটির ভেতরে অ্যাটাক করে দিতে পারে। আমার তো যতদূর মনে হয় এটাই হবে। তো চলো এখান থেকে। আরে ভাই সকাল সকাল এটা আবার কি ঝামেলায় পড়ে গেলাম। এখন আমি কাজে যাব, কিন্তু এইগুলো তো দেখছি কিছু রাক্ষস। কিন্তু এই রাক্ষসগুলো কোথা থেকে আসলো? আর এরা যদি একবার আমাকে দেখে ফেলে তাহলে তো এরা খেয়েই ফেলবে। আর ওই রাক্ষসটা কি খতরনাক, আর আমার তো অনেক ভয় করছে, ভয়ের চোদনে তোমার প্যান্টই ভিজে যাচ্ছে এখানে। কি করি এখন?
আরে আজকে আমি এই সিটির সবকিছু খেয়ে ফেলবো। এই তো এই গোডাউনটা আমি খেয়ে ফেলেছি। এখন ধীরে ধীরে আমাকে সবকিছু খেয়ে ফেলতে হবে এই সিটির। চলো সিটির ভেতরে। আরে এবার আমি এটা খেয়ে ফেলবো। এটা তো একটু বেশি বড় বিল্ডিং মনে হচ্ছে, কিন্তু এটাকেও আমি খেয়ে ফেলেছি। আর এখন আমি ধীরে ধীরে সবকিছু খেয়ে ফেলবো এই সিটির। আজকে তো আমি এই সিটি পুরো ডিস্ট্রয় করে দেব।
আরে ভাই চলো আমি এইদিকে চলে এসেছি, আর এইদিকে হয়তো বা ওই রাক্ষসগুলো আসবে না। আর ভাই আমি ভাবলাম যে বিজ্ঞানীর কাছে যেয়ে সাহায্য নেব, কিন্তু ভাই বিজ্ঞানী না বেড়াইতে গিয়েছে, যেই কারণে আমাকে এখন অ্যাডজাস্ট টুলের কাছ থেকে সাহায্য নিতে হবে। তো চলো অ্যাডজাস্ট টুলের কাছে এখানে লেখা যাক how to kill. ওখানে ছিল হচ্ছে টুংটুং সাহর, একটা টাইটেন আর একটা অদ্ভুত টাইপের মনস্টার। তো চলো এই তিনটার নাম লিখে দিয়েছি, আর এখন এটা সাবমিট মেরে দিই, দেখা যাক কি লোকেশন দেয়। তো চলো এটা সাবমিট মারা যাক। আর ভাই সাব সাবমিট মারার সাথে সাথে এটা তো ওখানে কনস্ট্রাকশন এরিয়ার সাইডের একটা লোকেশন দিল। ঠিক আছে, এখানে যেতে হবে। আর এখানে একটা চাবি রয়েছে। আর ভাই এটা আবার কোথাকার লোকেশন? আরে এটা তো মিলিটারি বেস দেখছি। আচ্ছা ঠিক আছে, আমাদের এখন মিলিটারি বেসে যেতে হবে। আর এখানে একটা বাক্স রয়েছে ছাদের উপরে। ওকে, তো আমাদের এগুলো কালেক্ট করতে হবে। আচ্ছা ভাই আমি বুঝতে পেরেছি। আচ্ছা ভাই, তো এখন আমাদের তাড়াতাড়ি ওই লোকেশনে যেতে হবে। তো চলো আমাদের এই গাড়িটা নিয়ে এখান থেকে তাড়াতাড়ি যাওয়া যাক। ওকে, তো চলো এখন এখান থেকে তাড়াতাড়ি যাওয়া যাক। ওকে, তো চলো আমি গাড়িতে এখন উঠে পড়েছি। এবার গাড়িটা তাড়াতাড়ি ঘুরিয়ে ফেলি। আর ভাই ওই মনস্টারগুলো হয়তো বা এতক্ষণে সিটির ভেতরে চলেও এসেছে। তো যাই হোক, এখন চলো এই দিক থেকে আস্তে আস্তে করে যাওয়া যাক। ঠিক আছে, এইদিকে দেখতে পাচ্ছ ট্রাফিক নাই একদমই, রাস্তাটা একদম খালি হয়ে রয়েছে। আচ্ছা ঠিক আছে, এখন চলো এই গাড়িটার ফুল স্পিডে ভাগানো যাক। ভাই গাড়িটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে তোমরা জানিও আমাকে, ঠিক আছে?
আরে আমি হলাম টুং টুং সাহর, আমি তো আজকে এই বিল্ডিংটা ভেঙেই ফেলবো। চলো এবার এই বিল্ডিংটা আমি ভেঙে ফেলি। এবার এই নে, এটা আমি ভেঙে ফেলেছি। আরে আমি হলাম জায়েন্ট Closer Titan, আর আমি এখন এই বিল্ডিংটা ভেঙে ফেলবো। আমাকে কেউ আটকাতে পারবে না আজকে। চলো এবার আমি এটা ভেঙে ফেলি। এবার আমার এই দেড়শো কেজি হাতের একটা ঘুষি, এবার এই নে। চলো আমি এটাও ভেঙে ফেলেছি খুব সহজেই। এখন সবকিছু শেষ করে দেবো আজকে আমি। আরে টুং টুং সাহর, দেখতেই পাচ্ছ এই সিটির আমরা কি অবস্থাটাই না করে ফেলেছি। সবকিছু শেষ করে দেবো আজকে আমরা। আরে ঠিক বলেছ Closer Titan.
আরে ভাই চলো এই দিক থেকে শর্টকাট নেওয়া যাক, কারণ ভাই যদি আমরা ওই দিক থেকে যেতে যাই না তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে। তো এখন আমি শর্টকাট হয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। ওকে এই দিক থেকে চলো চলো। ওকে তো ভাই আমি দেখতেই পাচ্ছ কনস্ট্রাকশন এরিয়ার এইদিকে চলে এসেছি। এখন ভাই ওই কন্টেনারটা খুঁজতে হবে। ঠিক আছে চলো ভাই, সামনে যে গাড়িটা তো দাঁড় করাইনি। ওকে এখন আমাকে ওই কন্টেনারটা খুঁজে বের করতে হবে। তো চলো ভাই খোঁজা যাক।
আরে আজকে আমি এই সিটির সব কিছু শেষ করে দেব। এখন আমি এটা ভেঙে ফেলবো। এই বিল্ডিংটা একটু বেশি মানে জায়ান্ট মনে হচ্ছে, কিন্তু এটাও আমার সামনে কিছুই নয়। এবার এটা সামলা। আরে এটাও তো ভেঙে গেল। এইসব বিল্ডিং তো আমি ইজিলি ভেঙে ফেলতে পারছি।
আরে এ কি, ওইদিকে কিছু দানব টাইপের কিছু দেখা যাচ্ছে। আরে এ কি, আমার পাশে এটা আবার কি এসে দাঁড়ালো? এটা তো অনেক অদ্ভুত একটা কাঠ মনে হচ্ছে।
আবে বুড়ো, তুই আজকে আমার হাতে মরে যাবি। তোর রক্ত আমাকে খেতেই হবে, নয়তো আমি শক্তিশালী হতে পারছি না।
আরে তুমি এটা কি বলছো?
আরে বুড়ো দেখ, আমি যা বলি তাই করি। তোর রক্ত আমি খেয়ে ফেলেছি, আমি আরো মানুষের রক্ত খাবো যাতে আমি অনেক শক্তিশালী হয়ে যাই। এখন চলো।
আরে ভাই ওই যে সামনে যে কন্টেনারটা রয়েছে না, এই কন্টেনারের উপরে হয়তো ভাই চাবিটা রয়েছে। ঠিক আছে চলো এটার উপরে উঠে পড়ি আস্তে আস্তে করে। আর ভাই সাহেব দেখো আমি চাবিটা পেয়ে গেছি। তো চলো এই চাবিটা তাড়াতাড়ি কালেক্ট করে নেওয়া যাক আর এখান থেকে কেটে পড়া যাক, কারণ এখন আমাদের যেতে হবে মিলিটারি বেজে। তো চলো এটা কালেক্ট করে নিয়ে নিয়েছি, এখন চলো এখান থেকে। ওকে তো চলো ভাই এখন আমাকে মিলিটারি বেজে যেতে হবে। ভাই ওখান থেকে ওটা চুরি করা নয়, মানে যেই স্যুটটা আমরা পাবো ওখানে গেলে, তো ভাই ওখানে একটা ঝামেলা হয়েছে যে ওখানকার কোনো কিছুই আমরা ইউজ করতে পারবো না।
আরে এই সিটির আজকে আমরা পুরো তছনছ করে ফেলবো। এই সিটিতে অনেক মানুষ রয়েছে, যদি সব মানুষদের আমরা খেয়ে ফেলতে পারি তাহলে আমরা অনেক বেশি শক্তিশালী হয়ে যাব। তারপর আমরা পুরো সিটির সাথে সাথে পুরো দুনিয়া দখল করে নেব।
আর ভাই দেখো আমি তোমাদের যেই কারণে বলতেছিলাম যে এই মিলিটারি বেজে ঢোকা একটু ঝামেলা, কারণ এখানে একটা আর্মিও আমাদেরকে এখানে ঢুকতে দেবে না, এখন চুরি করে ঢুকতে হবে। তার সাথে ওখানে যেই স্যুটটা রয়েছে ওটাও মানে গার্ডের ভেতরে রয়েছে, যে ওটা আমরা মানে ইউজ করতে পারবো না। কিন্তু আমার কাছে চাবি রয়েছে, আমি যদি একবার ওখানে যেতে পারি না তাহলে কিন্তু আমি ইজিলি ওটা ব্যবহার করতে পারবো। ঠিক আছে চলো ভাই, এরা তো গুলি করছে আমাদের উপরে, কিন্তু ভাই গাড়িটা নিয়ে তাড়াতাড়ি ভেতরে যেতে হবে। আর ভাই ওয়েট, সামনে একটা হেলিকপ্টার রয়েছে। আরে ভাই চলো এই হেলিকপ্টারটা নিয়ে নেওয়া যাক। ঠিক আছে চলো, গাড়িটা আমি এখানে দাঁড় করায় দিয়েছি। আর এখন তাড়াতাড়ি আমাদেরকে এই হেলিকপ্টারে উঠতে হবে, কারণ ভাই ওই আর্মিগুলো না আমাদের উপর ফায়ার করতে শুরু করে দিয়েছে। আরে ইয়ার কোন দিক থেকে উঠতে হবে? ওকে এই দিক থেকে। ওকে আমি উঠে পড়ছি। আর ভাই দেখো কতগুলো আর্মি চলে এসেছে। আরে ইয়ার এ তো আমাকে মেরেই ফেলবে। আচ্ছা ঠিক আছে চলো চলো, সামনে এই যে বিল্ডিংটার উপরে যেতে হবে, কারণ এখানে রয়েছে সেই বক্সটা। ওকে চলো চলো, এখানে আস্তে করে ল্যান্ডিং করাই দিই। ইয়ার এরা তো আমাকে মেরেই ফেলবে। ওকে চলো চলো চলো, তাড়াতাড়ি করতে হবে ভাই, তাড়াতাড়ি। ঠিক আছে এখন তাড়াতাড়ি সামনের দিকে চলো।
আর ভাই সাব দেখো আমি সেই বক্সটা পেয়ে গেছি, আর এখন এটা খুলে ফেলা যাক। চলো ইয়ার এখন তাড়াতাড়ি এটা খুলে ফেলি। আর ভাই সাহেব এটা খোলা মাত্র একটা অ্যাভাকাডো গরিলার মানে স্যুট পেয়েছি। আচ্ছা ঠিক আছে, চলো এই স্যুটটা পরে ফেলি। এইটা কিন্তু অনেক বেশি ভয়ঙ্কর একটা স্যুট। ওকে তো চলো এই স্যুটটা পরে ফেলি। আর ভাই সাব দেখতেই পাচ্ছ এখানে আমি একটা অ্যাভাকাডো গরিলা হয়ে গেছি, কি খতরনাক লাগছে আমাকে দেখতে। আর ভাই এখন চলো এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়া যাক, কারণ এখন সিটির ভেতরে যেতে হবে।
আরে আমি হলাম Closer Titan. আর এ কি, সামনের দিক থেকে একটা গরিলা আসছে মনে হচ্ছে এইদিকে। কিন্তু এই গরিলাটা এইদিকে কি করছে? আরে এই গরিলাটাকে তো আমি ছাড়বো না, চলো আজকে থেকে মেরেই ফেলবো।
আরে ভাই চলো ফাইনালি একে পেয়ে গেছি, এবার তোর খবর আছে। ওকে তো ভাই একে তো আমি ইজিলি মেরে দিলাম, দেখতেই পাচ্ছ অ্যাভাকাডো গরিলা মানে একটু বেশি শক্তিশালী, দেখতেই পাচ্ছ। এখন চলো আরো দুইজন আছে যাদেরকে এখন খুঁজে বের করতে হবে, তো চলো সিটির ভেতরে যাই।
আরে Tum Tum Sahoor, আজকে তো মনে হচ্ছে অনেকগুলো মানুষ খেয়েছিস তুই, যেই কারণে অনেক খুশি হয়ে রয়েছিস। কিন্তু আমি তো অনেকগুলো মানুষ খেতে পারি নাই, যেই কারণে আমার অনেক দুর্বল দুর্বল লাগছে। আরে বন্ধু আমার, তুই টেনশন করিস না। কিন্তু এটা কি?
আরে ভাই সাব চলো এদেরকে খুঁজে পেয়ে গেছি। আরে ইয়ার এটার উপর তো এখন লেজার অ্যাটাক মেরে দিই, দেখি এবার কি হয়। ওকে ভাই এটার উপরে লেজার অ্যাটাক মারা মাত্রই দেখতেই পাচ্ছ, ও ভাই সাব এটা তো ভ্যানিশ হয়ে গেছে। আর এইদিকে Tum Tum Sahoor, মানে এটা জম্বি Tum Tum Sahoor, দেখতেই পাচ্ছ।
আরে তোকে আমি ছাড়বো না, তুই আমার বন্ধুকে মেরে ফেলেছিস।
আরে ভাই এ তো আমার উপরে অ্যাটাক করছে, চলো এবার একে আমার এই দেড়শো কেজি হাতের একটা ঘুষি খাইয়ে দিই, তারপরে দেখো কি হয়। ওকে তো চলো এবার একে একটা ঘুষি মেরে দেওয়া যাক। এবার এই নে, হো ভাই সাহেব এ তো এক ঘুষিতে উড়ে গেল।